নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আগামীকাল সন্ধ্যায় বেরিয়ে পড়েছিলাম লঙ্কাগড় কল্যাণপুরে বকুল বুড়ির মন্দিরে। বকুল বুড়ির মন্দির বললে ভুল হবে, একটা বকুল গাছকে ঘিরে তার পুজো অর্চনা এবং হরিনাম সংকীর্তন, সাথে ছিল বাতাসা ছড়ানো, কিন্তু ছিল না কোনো মন্দির। এই যে দেখছেন আমার দিদি, জামাইবাবু, মাসি, কাকি, কাকা সবাই মিলে গিয়েছিলাম কাল। আর এই হলো সেই বকুল গাছ। এই বকুল গাছের চারিদিকেই সবাই প্রদক্ষিণ করছিল আর বাতাসা ছড়াচ্ছিল। তেমন কোনো মেলা এখানে বসেনি, কিন্তু চারিদিকটা দেখুন পুরো ফাঁকা মাঠের মাঝখানে এই বকুল গাছ। সেইখানে নাকি একটা বুড়ি থাকতো যে ওষুধ দিত এবং সে মারা গিয়েছে, এবং তার স্মৃতি নিয়েই তার সেই বকুল গাছের নিচেই পূজা অর্চনা করা হয়। শুনেছি কেউ মানত করলে নাকি সেটা পূর্ণতা পায়। আমার বোনপোরও মানসিক ছিল, যেটা শোধ করতেই গিয়েছিলাম।
রাধা গোবিন্দ
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।